Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, গত দিনের ভিডিওটায় কিন্তু আমি মাধ্যমিকে ভর্তি অ্যাডমিশন সংক্রান্ত, ভর্তির অ্যাডমিশন সংক্রান্ত ফিজ নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশন ফিজ নিয়ে। উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে গেলে কত করে খরচ তোমাদের হবে প্রত্যেকটা ক্যান্ডিডেটের, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া এই তথ্যটা, এটাই আমি তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি সংক্রান্ত ফি, এখানে হচ্ছে বিষয়, কোন বিষয়ের জন্য কী কী, আর এখানে হচ্ছে কত টাকা ফিস, ঠিক আছে? তো চলো শুরু করি। এখানে হচ্ছে প্রথমে ভর্তির ফি, এটা হচ্ছে পুরুষদের বা ছেলেদের ক্ষেত্রে। এখানে হচ্ছে প্রত্যেকটা ছেলেরা ভর্তি হলে পরে 200 টাকা করে ভর্তি ফি এটা। আর এটা হচ্ছে মহিলা আর এসসি এসটিদের ক্ষেত্রে 100 টাকা করে, ঠিক আছে? তারপরে রেজিস্ট্রেশন কাম আইডি কার্ডের ক্ষেত্রে কোনো অ্যাডমিশন কোনো ফি নেই। বিষয় প্রতি ফি হচ্ছে 100 টাকা। বিষয় প্রতি মানে যতগুলো সাবজেক্ট হবে ততগুলো সাবজেক্ট ইন্টু 100 করে। তারপরে হচ্ছে বিষয় প্রতি ব্যবহারিক, এটা হচ্ছে 150 টাকা করে, এটা একটা আলাদা এক্সট্রা ফি। তারপর হচ্ছে এখানে বিষয় প্রতি ফি ব্যবহার, হ্যাঁ এটা তো বললাম। তারপর হচ্ছে মান পরিগ্রহণ বিষয়, এটা হচ্ছে বিষয় প্রতি 100 টাকা করে। তারপরে সরকারি সংশোধনাগার বা অন্যান্য সরকারি হোমের শিক্ষার্থীর ফি এটা নেই। তারপরে স্পট ভেরিফিকেশান যেটা হয়, স্পট ভেরিফিকেশানের ক্ষেত্রে কিন্তু 50 টাকা করে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এখানে বুঝতেই পারছো যে ভর্তি ছেলেদের ক্ষেত্রে 200 টাকা করে, তারপর মেয়েদের ক্ষেত্রে এবং তপশিলি জাতি বা উপজাতি মানে এসসি এসটিদের ক্ষেত্রে ছেলে হোক মেয়ে হোক তাদের ক্ষেত্রে 100 টাকা। এটা শুধু জেনারেল ছেলেদের, জেনারেল এবং ওবিসি ছেলেদের ক্ষেত্রে 200 টাকা করে। তারপর হচ্ছে বিষয় প্রতি 100 টাকা করে, বিষয় প্রতি ব্যবহারিক ফি হচ্ছে 150 টাকা, মান পরিগ্রহণের বিষয় প্রতি হচ্ছে 100 টাকা এবং স্পট ভেরিফিকেশনের ক্ষেত্রে শিক্ষার্থী প্রতি হচ্ছে 50 টাকা করে, ঠিক আছে? আর তোমাদের নিচে আরেকটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে গ্রেড। দেখো তোমরা কত নাম্বার থেকে কত নাম্বারের মধ্যে পেলে কী কী এখানে কী কী গ্রেড আছে। 90 থেকে 100-র মধ্যে পেলে হচ্ছে ডবল এ, যেটা অসামান্য বা আউটস্ট্যান্ডিং। 80 থেকে 90-এর নিচে এ প্লাস বা এক্সেলেন্ট, 60 থেকে 80-র নিচে হলে এ, সেটা হচ্ছে ভেরি গুড, 45 থেকে 60-এর নিচে পেলে বি প্লাস, সেটা হচ্ছে গুড, তারপরে 35 থেকে 45-এর নিচে পেলে বি, এটা হচ্ছে সন্তোষজনক বা স্যাটিস, তারপরে 25 থেকে 35-এর মধ্যে পেলে সি, এটা হচ্ছে মার্জিনাল বা প্রান্তিক, তারপর হচ্ছে 25-এর নিচে পেলে ডি, এটা হচ্ছে অযোগ্য বা ডিসকোয়ালিফাইড, ঠিক আছে? প্রত্যেকটা নাম্বারের হচ্ছে এই একটা মান। তো আশা করি যে ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল লাগলো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।